অফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাদের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি বরকাত আজকে চোদ্দই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দ শত বত্রিশ বাংলা সন বা বঙ্গাব্দ জ্যৈষ্ঠ মাসের শেষ দিন এবং সতেরোই জিলহাজ চৌদ্দো শত ছয়চল্লিশ হিজড়ি হিজড়ি ক্যালেন্ডারের শেষ মাস আর বারো তেরো দিন পরেই নতুন হিজড়ি বছর শুরু হবে ইনশাল্লাহ আজকে আমরা পঁচাশিতম পর্ব এখানে উপস্থাপন করব আমরা আয়াত নম্বর সাতাশি থেকে একশত নয় নম্বর আয়াত সু পবিত্র কোরআনের সুরা দশম সুরা সুরা ইউনুসের সাতাশি নম্বর আয়াত থেকে একশো নয় নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। এবং অর্থ উপস্থাপন করবো ইনশাল্লাহ আজকেই সুরা ইউনুসের তেলাওয়াত এবং অর্থ উপস্থাপন শেষ হবে আশি নম্বর পর্ব থেকে এই পঁচাশিতম পর্ব যেটা এখনই শুরু করব এটা ছিল সুরা ইউনুসের আলোচনা সুরা ইউনুসের নামকরণ ছিল এই সুরার আটানব্বই নম্বর আয়াতে পবিত্র কোরআনের সুরাই ইউনুসের আটানব্বই নম্বর আয়াতে হজরত ইউনুস আল্লাহ ইসলামের ঘটনার কথা এসছে সুরাই ইউনুস সুরাটি মক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছিল তখন কাফিরদের বিরোধিতার মাত্রা ভীষণ রকম বেড়ে গিয়েছিল রসুল সাল্লাহ আলাহ ইসলামের নামে ওরা নানা ধরনের প্রবাকাণ্ডা চালাতে লাগ চাচ্ছিল সুরাটি শুরুই হয়েছে মুসিকদের অবাধ হওয়াকে কটাক্ষ করে অবাক হওয়া অর্থাৎ তারা একটা বিদ্রুপ করেছিল টিটকারি করেছিল মানুষকে কেমনে আবার রসুল বানানো হয় মানুষকে আমাদের মতো দেখতে একটা লোক আবার রসুল হয় কেমনে ইত্যাদি এছাড়া তারা নবীজিকে জাদুঘর বলতো এর আগেও তারা অনেক কিছু বলেছে অর্থাৎ কোনোভাবেই তারা নবীজি সাল্লা স্লামের ইসারতের উপর ইমান আনছিল না আল্লাহ তাআলা এই সুরার মাধ্যমে তাদেরকে উপদেশ দিলেন তাদের বোঝার সুবিধার্থে নানা যুক্তি তুলে ধরলেন এই সুরাতে দিলেন মুশিকদের বিস্ময়ের জবাব আগেও যারা নবী বা রসুল ছিলেন তারাও সবাই মানুষ ছিলেন দুনিয়ার বুকে মানুষ ছাড়ার কাউকে নবী হিসাবে কোনোদিন পাঠানো হয় নাই অপরদিকে আল্লাহ তালা নবীজি সাল্লাহ আলাইসলামকে ধৈর্য ধরার উপদেশ দিলেন দাওয়াত চালিয়ে যেতে বললেন উৎসাহ দিলেন ওদেরকে ক্রমাগত বুঝিয়ে যাওয়ার কাজে আর এত কিছুর পরও যারা ইসালতের উপর আনবে না তাদেরকে দিতে বললেন কঠোর শাস্তির হুঁশিয়ারি কঠোর শাস্তির আগাম বার্তা সুরাটি শুরু হয়েছে ওই আলোচনা দিয়ে পর্বে আর সুরাটি শেষ হয়েছে ওই সম্পর্কে আলোচনা শুরুতে ছিল এরকম এটা কি লোকদের কাছে একটা আশ্চর্যের বিষয় আমি একজনকে এই নির্দেশনা নির্দেশনা দিয়ে ওই পাঠিয়েছি আবার শেষ হয়েছে ওই সম্পর্কিত আলোচনা দিয়ে তোমার কাছে যে ওই পাঠানো হয় তুমি সেটা অনুসরণ করো আর ধৈর্য ধরো যতক্ষণ আল্লাহ ফেসলা করে দিচ্ছেন তিনি সর্বোত্তম ফায়সলাকারী এই সুরার আমরা যে এখন আলোচনা করছি এই আলোচনাটা গত পর্ব চুরাশিতম পর্ব থেকে চলমান মুসা আলাহ ইসলামের আলোচনা এসছে নু আল আলোচনার পর মুসা আলাহ ইসলামের আলোচনা এসছে এই পর্বে পঁচাশিতম তম পর্বেও মুসা আলাহ ইসলামের আলোচনা থাকবে এবং অতঃপর এই পর্বেই ইউনুস আলাহ ইসলামের আলোচনা আসবে ইউনেস আল্লাহ ইসলাম তবা করেছিলেন সেই আলোচনা আসবে এবং অতঃপর এই সুরার আলোচনা এখানেই শেষ হবে ইনশাল্লাহ এরপরে আগামী পর্বে আমরা পরবর্তী সুরা সুরা হুদ শুরু করবো ইউনুস ইসলাম সেই ঘটনা সম্পর্কে বলার বিষয় এরকম ইউনুসআসলাম তাঁর জাতিকে দাওয়াত দিলেন কিন্তু লোকজন তার কথায় সারা দিচ্ছিল না সেটা দেখে ইউনুস আলাহি ইসলাম অনক্ষুণ্ণ হলেন সিদ্ধান্ত নিয়েছিলেন বা নিলেন অহংকারী জাতিটিকে ত্যাগ করা তারপর চড়লেন এক জাহাজে একেবারে ভিন্ন কোনো দেশে চলে যাবেন আল্লাহ রাব্বুল আলমিন ব্যাপারটা পছন্দ করলেন না তার ইচ্ছাতে এক বিরাট মাছ গিলে ফেলল ইউনুস আলাহ ইসলামকে ইউনুস আলাহি ইসলাম তার ভুল বুঝতে পারলেন মাছের পেটে নিকষ অন্ধকারে বসে দোয়া করলেন হে রব হে আমার রব রব্বানা হে আমার রব আমি নিজের উপর জুলুম করেছি তুমি যদি ক্ষমা না করো তাহলে আমার আর কোনো উপায় নেই আল্লাহ তখন তাকে ক্ষমা করে দিলেন ইসলামের এই ঘটনা প্রত্যেক দায়িত্ব বটেই যারা দিনের দাওয়াত দেন দায়িত্ব বটেই প্রত্যেক মুসলমানের জন্য একটি রিমাইন্ডার সেটা হলো দাওয়াতের কাজ করতে গিয়ে আশা হারানো যাবে না শুরুতে মানতে না চাইলেও বারবার বোঝাতে থাকলে মানুষ একটা সময়ে সঠিক পথ চিনতে পারে সম্মানিত পাঠকের রিমাইন্ডার বা মনে করাই দিচ্ছি যে অনুসল্লাহ ইসলামের জাতির নাম ছিল নিনাওয়া কোরআনে অতীতে যতগুলো জাতির ঘটনা এসছে তার মধ্যে একমাত্র ব্যতিক্রম নিনাওয়া জাতি কেননা তারা শাস্তি আসার মুহূর্তে জাতীয়ভাবে জাতিগতভাবে সমষ্টিগতভাবে ইমান এনেছিল ঘটনাটা এরকম ইউনুসআল ইসলাম তার জাতিকে দাওয়াত দিচ্ছিলেন এক আল্লাহর উপর ইমান আনতে বলছিলেন কিন্তু তার জাতি সেই ডাকে সারা দিল না প্রথমটায় গুরুত্বহীন কাজ নিয়ে তারা ব্যস্ত রইল ইউনুস আল্লাহ ইসলাম তখন মনের অভিমানে তাদেরকে ছেড়ে চলে গেলেন যার কথা আমি দুই মিনিট আগে বলেছি তো তিনি যখন চলে গেলেন তখনই তাদের হুঁশ ফিরে আসলো ভীষণ ভয় জেকে বস্তু তাদের মনে তারা বুঝতে পারলো আল্লাহ শাস্তি আসতে আর বাকি নেই সমাজের উপরের মহল থেকে নিচু মহল সবাই একসাথে জড়ো হয়ে জাতিগতভাবে তহবা করার সিদ্ধান্ত নিল তাদের এই নজিরবিহীন ঐক্যবদ্ধ তহবা দেখে আল্লাহ রব আলমীর খুশি হলেন শাস্তি উঠাইয়ে নিলেন আর ইউনুস আলাহ ইসলামকে বললেন জাতির লোকদের কাছে ফিরে আসতে এখান থেকে আমরা অত্যন্ত গভীর একটা শিক্ষা পাই সেটা হচ্ছে পাপটা যত বড়ই হোক না কেন তবুও শাস্তি থেকে বাঁচা যাবে যদি তবা হয় খাঁটি আর সিদ্ধান্ত হয় সামষ্টিক কালেক্টিভ তার মানে আমাদেরকে কালেক্টিভ অর্থাৎ সবাই মিলে তওবা করতে হবে কালেক্টিভ তবা শব্দটিকে সবার কাছে পরিচিত করানো প্রয়োজন ওটা সমাজকে তহবার দিকে ফিরে আসতে হবে গুনাহকে সমাজ থেকে বিদায় নিতে হবে চিরতরে তবেই আল্লাহর পাকড়াও থেকে বাঁচা সম্ভব আমরা এখন তেলা যাচ্ছি আমরা 80 নম্বর 87 نمبر আয়াত থেকে সূরা ইউনুসের শেষ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأوحينا إلى موسى وأخيه أن تبوا لقومكما لقومكما بمصر بيوتا واجعلوا بيوتكم قبلة وأقيموا الصلاة وبشر المؤمنين وقال موسى ربنا إنك آتيت فرعون وملائه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واسدد على قلوبهم فلا يؤمنوا حتى يراوا العذاب الأليم قال قد أجيبت دعواتكما فاستقيما ولا تتبعان سبيل الذين لا يعلمون قال قد أجيبت دعواتكما فاستقيما ولا تتبعان سبيل الذين لا يعلمون وجوا وجاوزنا ببني إسرائيل البحر فأتباعهم فرعون وجنوده بغيا وأدوى حتى إذا أدركه الغراق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به آمنت به بنو إسرائيل وأنا من مسلمه وأنا من المسلمين. قال أنا وقد أصيت قبل وكنت من المفسدين. فاليوم ننجيك ببدانك لتكون لمن خلفك آية وإنا كثيرا من الناس عن آياتنا لغافلون. ولقد باوعنا بني إسرائيل مباوعنا صديقا ورزقناهم من الطيبات فما فما اختلفوا حتى جاءهم العلم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون فإن كنت في شق مما أنزلنا إليك فاسأل الذين يقرؤون الكتاب من قبلك <تصفيق> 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 لقد جاءك الحق من ربك فلا تكونن من الممترين ولا تكونن من الذين كذبوا بآيات الله فتكون من الخاسرين إن الذين حقت عليهم كلمة ربك لا يؤمنون ولو جاءتهم كل آيات حتى يروا العذاب الأليم فلولا كانت قرية آمنت فنفعها إيمانها إلا قوم يونس لما آمنوا كشفنا أنهم عذاب القذي في الحياة الدنيا ومتعناهم إليه فلولا كانت قرية آمنت فنفعها إيمانها إلا قوم يونس لما آمنوا كشفنا عنهم عذاب القزي في الحياة الدنيا في الحياة الدنيا ومتعناهم إلهين ولو شاء ربك لآمن من في الأرض كلهم جميعا أفأنت تقره الناس حتى يكونوا مؤمنين وما كان لنفس أن تؤمن إلا بإذن الله ويجعل الرجس على الذين لا يعقلون قل انظروا ماذا في السماوات والأرض وما تغني الآيات ون وما تغني الآيات وَالنُّذُرُ أَنْ قَوْمٍ لَا يُؤْمِنُونَ فهل ينتظرون إلا مثل أيام الذين خلوا من قبلهم قل فانتظروا إني معكم من المنتظرين ثم ننجي رسلنا ثم ننجي رسلنا والذين آمنوا كذلك حقا علينا ننجي المؤمنين قل يا أيها الناس إن كنتم في شق من ديني فلا قل يا أيها الناس إن كنتم في شق من ديني فلا أعبد الذين تعبدون من دون الله ولكن أَبُو الله الذي يتوفأكم وأمرت أن نكون وأمرت أن أكون من المؤمنين وأن أقم وجهك للدين حنيفة ولا تكونن من المشركين ولا تدعو من دون الله ما لا ينفوك ولا يضرك فإن فعلت فإنك إذا من الظالمين وإن يمسسك الله بضر فلا كاشف له الا هو وان يغردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم قل يا ايها الناس قد جاءكم الحق من ربكم فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضال الله فإنما يضل عليها وما أنا عليكم بواقيل واتبع ما يوحى إليك واصبر حتى يحكم الله وهو خير الحاكمين বাংলা অর্থ উপস্থাপন করছি পঁচাশীতম পর্ব আয়াত নম্বর সাতাশি থেকে আমি মূসা ও তার ভাইয়ের প্রতি ওহি প্রেরণ করেছি মিশরে আপন সম্প্রদায়ের জন্য গৃহসমূহ নির্মাণ করো ও নিজেদের ঘরগুলোকে নামাজের স্থান করো এবং নামাজ কায়েম রাখো আর মুসলমানদেরকে সুসংবাদ শোনাও এবং মুসা আরজ করল হে আমাদের রব তুমি ফের আউনো তার রাজন্যবর্গকে ও সম্পদ পার্থিব জীবনে দান করেছ হে আমাদের রব এজন্য যে তারা তোমার পথ থেকে বিচ্ছুত্ত করে দেবে হে আমাদের রব তাদের সম্পদ বিনষ্ট করে দাও এবং তাদের হৃদয় কঠোর করে দাও যেন ইমান না আনে যতক্ষণ পর্যন্ত বেদনাদায়ক শাস্তি দেখে না নেয় তিনি বললেন অর্থাৎ আল্লাহবুল আলম বললেন তোমরা দুজনের প্রার্থনা কবুল হয়েছে সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং অজ্ঞদের পথে চলো না আয়াত নব্বই এবং আমি বনি ইসরায়েলকে সমুদ্রের তীরে নিয়ে গিয়েছি অতপর ফিরাউন তার সৈন্যবাহিনী তাদের পিছু ধাওয়া করেছে অবাধ্যতা ও বসত শেষ পর্যন্ত যখন তাকে নিমজ্জন পেয়ে বসলো তখন বলল আমি ইমান এনেছি এই মর্মে যে কোনো সত্য উপাস্য নেই তিনি ব্যতীত যার উপর বনি ইসরায়েল ইমান এনেছে এবং আমি মুসলমান অর্থাৎ পানিতে ডুবে মরার পূর্বক্ষণে শাস্তি আসছে শাস্তি দেখার পর সে ইমান এনেছে এটা কবুল হয়নি এখন কি আর পূর্ব থেকে আধে সামান্যকারে ছিলে তুমি ফেসাদে ছিলে বিরানব্বই আজ আমি তোমার লাশ বের করে আনব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হও এবং নিশ্চয়ই মানুষের মধ্যে অনেকে আমার নিদর্শন সম্বন্ধে গাফিল আয়াত তিরানব্বই এবং নিশ্চয়ই আমি বনি ইসরায়েলকে সম্মানের স্থান দিয়েছি আর তাদেরকে পবিত্র জীবিকা দান করেছি অতঃপর তারা বিভেদের মধ্যে পড়েনি কিন্তু জ্ঞান আসার পর নিঃসন্দেহে আপনার রব কেয়ামতের দিনে তাদের মধ্যে মীমাংসা করে দেবেন যে যে বিষয়ে তারা ঝগড়া করত এবং হে শ্রোতা যদি তোমার কোনো সন্দেহ থাকে তাতে যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি তবে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো যারা তোমার পূর্বে কিতাব পাঠকারী রয়েছে নিশ্চয়ই তোমার কাছে তোমার রবের নিকট থেকে সত্য এসেছে সুতরাং তুমি কখনো সন্দেহ পরায়ণদের অন্তর্ভুক্ত হইও না এবং অবশ্যই তাদের অন্তর্ভুক্ত না যারা আল্লাহর নিদর্শনাদিকে অস্বীকার করেছে জাতীয় তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাও আয়াত ছিয়ানব্বই নিশ্চয়ই ওইসব লোক যাদের বিরুদ্ধে তোমার রবের বাক্য নিশ্চিতভাবে সাব্যস্ত হয়ে গেছে তারা ইমান আনবে না যদিও সব নিদর্শন তাদের নিকট আসে যতক্ষণ পর্যন্ত তারা বেদনাদায়ক শাস্তি দেখবে না তবে এমন কোন জনপদ নাই যারা আমার আজাব দেখে ইমান এনেছে অথপর সেই ইমান তাদের কাজে এসছে কিন্তু একমাত্র ইউনুসের সম্প্রদায় আমি আবার পড়ছি এমন কোনো জনপদ নাই যারা আমার আজাব দেখে ইমান এনেছে অতপর সেই ইমান তাদের কাজে এসেছে কিন্তু একমাত্র ইউনুসের সম্প্রদায় যখন তারা ইমান আনল তখন আমি তাদের থেকে লাঞ্ছনার শাস্তি পার্থিব জীবনে অপসারিত করে দিয়েছি এবং একটা নির্ধারিত সময় পর্যন্ত তাদেরকে ভোগ করতে দিয়েছি আয়াত নিরানব্বই এবং যদি আপনার রব চাইতেন তবে পৃথিবীতে যারা রয়েছে সবাই ইমান নিয়ে আসত তবে কি আপনি মানুষকে জবরদস্তি করবেন এ পর্যন্ত যে তারা মুসলমান হয়ে যাবে এবং আল্লাহর হুকুম ব্যতীত কোনো ব্যক্তিরই ইমান আনার সাধ্য নাই আর শাস্তি তাদের উপর আপত্তিত করেন যাদের বিবেক নাই হে হাবিব আপনি বলুন দেখো আসমান আসমানসমূহ ও জমিনের মধ্যে কি রয়েছে এবং নিদর্শন সমূহ ও তাদের কিছুই দেয় না যাদের অদৃষ্টি ইমান নেই আমি আটানব্বই নম্বর আয়াত থেকে বাংলা অনুবাদ আবার পড়ছি তবে এমন কোনো জনপদ নেই যারা আমার আজাব দেখে ইমান এনেছে অতপর সেই ইমান তাদের কাজে এসছে কিন্তু একমাত্র ইউনুসের সম্প্রদায় এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে ইউনুসা ইউনুসের সম্প্রদায় যখন ইউনিসেস সম্প্রদায় ইমান আনলো তখন আমি তাদের থেকে তাদের উপর থেকে লাঞ্ছনা শাস্তি পার্থিব জীবনে অপসারিত করে দিয়েছি এবং একটা নির্ধারিত সময় পর্যন্ত তাদেরকে ভোগ করতে দিয়েছি এবং যদি আপনার রব চাইতেন তবে পৃথিবীতে যারা রয়েছে সবাই ইমান নিয়ে আসত তবে কি আপনি মানুষকে জবরদস্তি করবেন এ পর্যন্ত যে তারা মুসলমান হয়ে যাবে আয়াত একশো এবং আল্লাহর হুকুম ব্যতীত কোনো ব্যক্তিরই ইমান আনা সাধ্য নাই আর শাস্তি তাদের উপর আপত্তিত করেন আপতিত করেন যাদের বিবেক নাই একশো এক নম্বর আয়াত হে হাবিব আপনি বলুন দেখো আসমানসমূহ জমিনের মধ্যে কি রয়েছে এবং নিদর্শন সমূহ ও রসুলগণ তাদেরকে কিছুই দেয় না যাদের ও ঈমান ইমান নাই অথবা তাদের কিসের প্রতীক্ষা রয়েছে কিন্তু ওই সব লোকেরাই দিনগুলো সব লোকেরই দিনগুলোর মতো যারা তাদের পূর্বে চলে গেছে আপনি বলুন সুতরাং তোমরা প্রতীক্ষা করো আমিও তোমাদের সাথে প্রতীক্ষা রয়েছি আয়াত একশো তিন অথপর আমি আমার রসুলগণ ঈমানদারগণকে উদ্ধার করব। কথা হলো এই আমার করুণার দায়িত্বের উপর অধিকার রয়েছে মুসলমানদের উদ্ধার করা আপনি বলুন হে বানব কুল যদি তোমরা আমার দিনের দিক দিকে কোনো সংশয়ের মধ্যে থাকো তবে আমি তো ওইগুলোর ইবাদত করবো না আল্লাহ হবে যেগুলোর তোমরা পূজা করছো হ্যাঁ আমি ওই আল্লাহর ইবাদত করি যিনি তোমাদের প্রাণ বের করবেন আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি ইমানদারদের অন্তর্ভুক্ত হই এবং এও যে আপন চেহারা দিনের জন্য সোজা রাখো অন্য সব থেকে পৃথক হয়ে এবং কখনো মুসিকদের অন্তর্ভুক্ত হইও না এবং আল্লাহ ব্যতীত সেটার বন্দেগি করো না যা না তোমার উপকার করতে পারে না অপকার অথবা যদি এমন করো তখন তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে এবং আল্লাহ যদি তোমাকে কোনো দুঃখ কষ্ট দেন তবে তিনি ব্যতীত সেটা মোচনকারী কেউ নেই আর যদি তোমার মঙ্গল চান তবে তার অনুগ্রহকে প্রতিহত করার কেউ নেই তাকেই প্রদান করেন আপন বান্দাদের মধ্যে যাকে চান এবং তিনি ক্ষমাশীল দয়ালু আপনি বলুন হে লোকেরা তোমাদের নিকট তোমাদের রবের নিকট থেকে সত্য এসেছে সুতরাং যে সরল পথে এসেছে সে মঙ্গলের জন্যই সৎপথে এসেছে আর যে পথভ্রষ্ট হয়েছে সে নিজের অমঙ্গলের জন্যই পথভ্রষ্ট হয়েছে এবং আমি তোমাদেরকে কর্মবিধায় আমি তোমাদের কর্মবিধায়ক নই একশো নয় নম্বর আয়াত সুরা ইউনুসের সর্বশেষ আয়াত এবং সেটার উপরেই চলুন যা আপনার প্রতি ওহী হয় এবং ধৈর্য ধারণ করুন যতক্ষণ না আল্লাহ নির্দেশ দিবেন আর তিনি সর্বাপেক্ষা উত্তম নির্দেশ দাতা